হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। সপ্তদশী কিশোরী মেয়ের ভেতরটা দুঃসহ, দুর্নিবার। চোখের কোনা ভরা টলটলে অশ্রু চাঁদের আলোতে জ্বলছে। সদ্য বলা কথায় সে নিজেই ভীত, শঙ্কিত, চিন্তান্বিত তার দৃষ্টি। ধূসর ভাই কি বলবেন, কি করবেন, বিভ্রান্ত মস্তক। ধূসর ভাইয়ের রাগে আগুন হওয়া চেহারা চোখে ভাসে। বেপরোয়া তার ক্রুদ্ধতা মনে পড়ে। দেহটা কম্পিত হয় আতঙ্কে। এই যে সে বোম ব্লাস্ট করল, কি হবে এখন? পিউ যখন গভীর দুশ্চিন্তায় ডুবছে, সেই ক্ষণে ধূসরের অনাকাঙ্ক্ষিত নিরুদ্বেগ স্বর ভেসে এল। তো? পিউ আশ্চর্য বনে তাকাল। ধূসরের উদ্বেগহীন শ্যামলা চেহারায় পূর্ণ দৃষ্টি বোলাল। ঘন পল্লব দুবার ঝাপটে বলল, ততম মানে? পুষ্প, ইকবাল দুজন দুজনকে ভালোবাসে তো? পিউ প্রচণ্ড বিস্মিত হয়ে বলল, আপনি অবাক হননি? না। কেন? ধূসর দৃষ্টি ফিরিয়ে বলল, আমি জানি এসব। পিউয়ের ঠোঁট দুটো নিজ শক্তিতে আলগা হয়ে বসল। সদ্য আকাশ ফেটে মাটিতে পড়ল যেন। চোখ জোড়া কোটর ছাড়িয়ে বলল, কি বলছেন? ধূসর সরু নেত্রে তাকাল, বলল, কেন, তোর কি মনে হয় আমার কাছের মানুষরা আমার নাকের ডগা দিয়ে কিছু করবে আর টের পাব না? এতটা নির্বোধ আমি? পিউ বিচলিত হয়ে ঢোক গেলে। বারংবার ঠোঁট ভেজায় জিভে। মস্তিষ্ক শূন্য। শিথিলভাবে দুদিকে মস্তক নেড়ে বোঝাল, না, ধূসর ভাই নির্বোধ হতেই পারে না। কিন্তু এরকম একটা কথা জেনেও উনি এত নির্লিপ্ত কি করে? তার অশান্ত অনিশ্চিত চাউনিতে ধূসরের লোচন। কয়েক পল চেয়ে থেকে যেন পরে নীল ভেতরের কথা। নিজে থেকেই বলল, পুষ্প যে ইকবালকে ভালোবাসে আমি দুই বছর আগে থেকে জানি। পিউ হোঁচট খায়, বিস্ময়ে নিস্তব্ধ হয়। চোখের জল সেই কখন উবে গেছে। শুকনো কোটর দুটো এখন প্রকাণ্ড রূপে। ওদের প্রেমের শুরু, কখন কোথায় যাচ্ছে, কবে দেখা করছে, প্রত্যেকটা খবর আমার নখদর্পণে। পিউ পিউ অস্পষ্ট কণ্ঠে বলল, কি? হু, আমরা পুষ্পর ভার্সিটি গিয়েছিলাম, মনে আছে তোর? পিউ ত্রস্ত মাথা দোলাল, মনে আছে বোঝাতে। ধূসর বলল, ইকবাল সেদিন এসেছিল শুধুমাত্র পুষ্পকে সেভ করতে। আমাকে বাচ্চাদের মতো একটা কিছু বুঝিয়ে দিয়ে রেখে গিয়েছিল।
ভেবেছিল আমি বুঝিনি, কিন্তু ওদের মাথাতেও নেই আমি সবটা জানি। রেজাল্টের জন্যে নয়, ওর ডিপার্টমেন্ট হেড কেন ডেকেছিলেন সেটাও আমি জানি। ইনফ্যাক্ট তোর নানাবাড়িতে ইকবালের হঠাৎ আসা আমার জন্যে নয়, পুষ্পর জন্যে, ওটাও আমি জানি। পিউ হা করে বলল, সব জেনেও আপনি চুপ করেছিলেন ধূসর ভাই? কেন? ধূসর প্রথমেই জবাব দিল না। বাম দিকে পাতা সেই লোহার চেয়ার টেবিলের দিক এগিয়ে গেল। চেয়ারে বসে পাশেরটা চোখ দিয়ে ইশারা করে বলল, বস। পিউ থম ধরে দাঁড়িয়েছিল। কথাটায় নড়েচড়ে হেঁটে আসে। আলগোছে বসে। একটা মুহূর্ত তার চক্ষুদ্বয় ধূসরের মুখ থেকে সরেনি। তার ব্যাকুল ব্যগ্র চাউনিতে অনেক প্রশ্ন, পাশাপাশি রাজত্ব করছে ভয়ে। সে যে কৌতূহলে এখন ডানা ঝাপটাবে, ধূসর ভাই কি উত্তর দেবেন সবটার? অর্ধেক কথা বলে মুখে তালা ঝোলাবেন না তো? পিউ ঘুরিয়ে পেঁচিয়ে আগের প্রসঙ্গে ফিরে এল। কণ্ঠ নরম করে বলল, আপনাকে দেখে কখনো মনে হয়নি আপনি সব জানতেন। ধূসর বক্র হাসে, যেন কৌতুক শুনল কেবল। হাসিটা পিউকে বিভ্রমে ভোগাতে যথেষ্ট। সে কি হাসার মতো কিছু বলেছে? ঠোঁট ফুলিয়ে মিনমিন করে বলল, হাসছেন কেন? ধূসর সোজাসাপটা উত্তর দেয় না, উল্টে প্রশ্ন করল, তুই এত বোকা কেন? পিউ ভ্রু গোছাল, আমি কি করলাম? ধূসরের হাসি মুছে যায়। অদ্ভুত গলায় আওড়ায়, আমাকে বুঝতে তোর আরও সতের বছর সময় লাগবে পিউ, তখনও পারবি কি না সন্দেহ। পিউ চুপ করে গেল। চেয়ে রইল একধানে। মনে মনে বলল, সতের বছর কেন ধূসর ভাই, প্রসঙ্গ আপনার হলে সতের বছরেও কার্পণ্য করব না আমি। মুখে বলল, উত্তরটা দিচ্ছেন না। কোনটা? আপুর ব্যাপারে। কেন চুপ করেছিলেন? ইচ্ছে করে। ইচ্ছে করে? কেন? ধূসর একটু চুপ থেকে বলল, ইকবাল আমার জন্যে প্রথম প্রথম পুষ্পকে প্রত্যাখ্যান করত, অথচ সে নিজেও হাবুডুবু খাচ্ছিল ওর প্রেমে। ভাবত যদি আমাদের বন্ধুত্ব নষ্ট হয়, যদি আমি ভুল বুঝি। বলতে বলতে হাসল সে। পিউ গভীর চোখে দেখে সেই অমায়িক হাসি। এই হাসি দেখলে তার বক্ষ আলোড়িত হয়। ধূসর জানাল, এসবের জন্যেই ইকবাল আগাত না আমি জানি। পরবর্তীতে পারেনি। অনুভূতি সামলানো সবার সাধ্যে নেই। আমি সব জেনেও ভান করতাম কিছু জানি না। ওরা লুকিয়ে রাখতে চাইছিল যখন, আমিও না হয় সাহায্য করলাম তাতে। পিউ চোখ বড় বড় করে বলল, এর মানে আপনি ওনাদের সম্পর্কটা নিয়ে রাজি? বলার সময় উজ্জ্বল শোনাল তার কণ্ঠ। যেন ধূসর হ্যাঁ বললেই লাফিয়ে উঠবে। ধূসরের জবাব, রাজি না হওয়ার কিছু নেই। ইকবালকে আমি চিনি, স্বর্ণের টুকরো বলা যায়। যদি ভালো না হতো প্রথম দিনই সবার আগে ওদের প্রেমে আমি বাধা হতাম। কিন্তু ইকবাল আলাদা, যাকে ভালোবাসবে জীবন দিয়ে হলেও আগলে রাখে তাকে। ওর চোখে আমি পুষ্পর জন্যে ভালোবাসা দেখি, টান দেখি। পুষ্প ভালো থাকবে। আমার চোখে কিছু দেখেন না ধূসর ভাই? পিউয়ের অন্তঃস্থল জানতে চায়, প্রশ্ন করে। ইকবাল ভাইয়ের চোখে যদি আপুর জন্যে ভালোবাসা দেখতে পান, আমার চোখে আপনার জন্যে কিছু দেখতে পাননি? পাবেন কি করে? তাকিয়েছেন কখনো? দেখেছেন এই নেত্রযুগল? তারা কতটা তৃষ্ণার্ত, বিমূর্ত আপনার প্রেমে। দেখেননি? দেখবেন কেন? এই চোখে তাকানো পাপ। আপনি তো পাপী হতে চাইবেন না ধূসর ভাই, তাই না? অভিযোগে পিউয়ের অভ্যন্তর অবসন্ন হয়। হঠাৎ মুখের সামনে ধূসর তুড়ি বাজাতেই ধ্যান কাটে। চটপট ফেরে সত্তায়। তটস্থ আঁকিতে তাকালে ধূসর বলল, এই সামান্য একটা কারণে ভ্যা ভ্যা করে কাদার মতো কারণ দেখছি না। পিউ দর্শনেন্দ্রিয় নত করল। ফেল কোলের উপর রাখা দুটো হাতের উপর। নিচু কণ্ঠে বলল, আপনাকে আমি পুরো কথা এখনও বলিনি ধূসর ভাই। ধূসর ভ্রু বাঁকায়, কানে আসে তার ভরাট কণ্ঠ, কি কথা? পিউ নতজানু মুখটা তুলল না। মনস্তাপ নিয়ে জানাল, সেজো মা চাইছেন আপু সাদিফ ভাইয়ের বউ হোক। ধূসর চমকে গেল, ধাক্কা খেল। স্পষ্ট প্রকাশ পেল তার প্রশ্নে, কি? পিউ মাথা নেড়ে বলল, হু, চাচ্চু জানেন। কথা ছিল উনি ফিরলে আব্বুর কাছে বিয়ের প্রস্তাব দেবেন। আমি নিজের কানে শুনেছি। আস্তে ধীরে মৃদু কণ্ঠে সমস্তটা বর্ণনা করল সে। বাদ দিল না একটা দাড়ি কমাও। এতক্ষণে নিষ্প্রভ থাকা ধূসরের কপালের ভাঁজ তীব্র হয়। বেড়ে আসে নেত্র সংকোচনের মাত্রা। ভাবিত ভূমিতে উপরে ঠোঁট দিয়ে চেপে রাখে নিচে ঠোঁট। অনুচিন্তন দেখা দেয় রাশভারী মুখমণ্ডলে। মহাবিরক্ত হয়ে বিড়বিড় করল, এদের কি একটাই কাজ, এর ওর সাথে বিয়ে ঠিক করা? আশ্চর্য! বর্ণনার পিঠে প্রত্যাশিত জবাব পিউ পেল না। সে আগ্রহ ভরে তাকাল। ধূসরের উদ্বিগ্ন চোখমুখ দেখতেই কান্না পেল আবার। ব্যাপারটা মোটেই সাধারণ নয়। সাধারণ হলে ধূসর ভাই এভাবে চুপ করে থাকতেন না নিশ্চয়ই। ছিচকাদুনের মতো আপনা আপনি চোখের কোনা ভরে ওঠে তার। আতঙ্কিত ভেজা গলায় বলল, এখন কি হবে ধূসর ভাই? ধূসর ভাবনা থেকে প্রস্থান নেয়। পিউয়ের ললিত মুখে দৃষ্টি দেয়। ভ্রু গুছিয়ে বলে, কি হবে? পিউ নাক টেনে বড্ড দুশ্চিন্তা নিয়ে বলল, সেজো চাচ্চু একবার বিয়ের কথা খুললে আব্বু ফেরাবেন না, জোর করে হলেও বিয়ে দেবেন। পিউয়ের চোখ বেয়ে পানি এসছে গাল অবধি, নাকের ডগা স্ফীত, চিন্তায় ফ্যাস ফ্যাসে অবস্থা। অথচ হাসি পেল ধূসরের। ভীষণ কষ্টে মুখটা গম্ভীর রেখে বলল, তোকে বলেছে? পিউ মাথা দুলিয়ে বলল, আমি জানি। আব্বুকে চিনব না? আপনি দেখবেন।
ধূসর সম্পূর্ণ করতে দিল না। আগেই কপিত কণ্ঠে হুঁশিয়ারি দেয়, এসব বড়দের ব্যাপার নিয়ে তোকে কেউ ভাবতে বলেনি। তোর কাজ হচ্ছে পড়াশোনা করবি, খাবি, ঘুমাবি। পিউ নিষ্পাপ উদাস কণ্ঠে বলল, ঘুম তো তিন বছর আগেই হারাম করেছি, এখন খাওয়া দাওয়া হারাম হবে। ধূসর ব্যর্থ চোখে তাকাল। এই পিচ্চি মেয়েকে বোঝানোর সাধ্য তার আছে? স্থূল কণ্ঠে বলল, তুই আমার কথা শুনবি নাকি না? পিউয়ের কান্না অমনি শেষ। সে শশবস্ত হয়ে বলল, শুনব। চোখ মোচ। এসব ভাবার জন্যে আমি আছি। তোকে যেন মাথা ঘামাতে না দেখি। পিউ বাধ্য মেয়ের মতো ঘাড় কাত করল। ওড়নার প্রান্ত উঠিয়ে চ্যাট চ্যাটে গাল মুছতে গেলে হাত ধরে ফেল ধূসর। প্রশ্ন নিয়ে তাকাল সে। ধূসর স্বল্প এগোয়ে সাদরে সয়ত্নে বৃদ্ধাঙ্গুল দিয়ে নিজেই মুছিয়ে দেয় ডাগর ডাগর চক্ষুদ্বয়। পিউয়ের বিহবল বিমোহিত চাউনিতে দৃষ্টি গাথে। সহজ স্বীকারোক্তি দেয়, তোকে কাঁদলে খুব বাজে লাগে পিউ। এতটা বিশ্রী লাগে যে আমার কিছু একটা করে ফেলতে মন চায়। পিউ অবোধ কণ্ঠে শুধাল, কি মন চায় ধূসর ভাই? ধূসর প্রসঙ্গ এড়িয়ে গেল। অঞ্জলিপুটে রাখল তার হ্রস্ব আদল। সেখান থেকে ডান হাতের বুড়ো আঙুলটা উঠে গেল তার মসৃণ গালে। দু একবার স্লাইড করল জায়গাটায়। স্পর্শে পিউয়ের গাত্র শিরশির করে। মন্থর বেগে বুঝে আসে কিশলয়। ধূসর চোখে মুখে দর্দ ঢেলে শুধাল, বেশি ব্যথা পেয়েছিস? পিউয়ের শিহরণ মুছে গেল অমনি। গতকালকের সব কথা পাল্লা দিয়ে মনে পড়ল। চুরি করে ধরা পড়ার মতো করে ফেল চেহারা। ধূসর ভাই হাতের কাছে পেলে খবর করবেন বলেছিলেন না? আর সে কি না তার সামনেই বসে? পিউ পরিবেশ সামলাতে যেচে ফটাফট বলে দিল, আর কখনো এরকম করব না ধূসর ভাই। ধূসর কিছু বলল না। তার অভিপ্রায় স্বাভাবিক। মেয়েটা ওর ভিয়ে সকালে খেয়ে যায়নি, অথচ একটু আগে ওর বুকে পরেই কাঁদল। মনে মনে হাসল সে। বাইরেটা শক্ত রাখতে ঠোঁট কামড়ে ধরল। পিউ ভীত কণ্ঠে বলল, এবারের মতো কি ক্ষমা পেয়েছি? সে হ্যাঁ না জানাল না। উল্টে প্রশ্ন করল, বললি না অনেক ব্যথা পেয়েছিস? পিউয়ের ঠোঁট উলটে এল। ব্যথা পাওয়ার জন্যেই মেরেছেন। কথাটায় প্রকাশ পেল তার অভিমান, ছোট্ট মনের বেদনাবোধ। অথচ ধূসর স্বভাব সিদ্ধ হাসে। অল্প হলেও পিউয়ের হৃদয় কাঁপানো হাসি। স্বর নামিয়ে বলে, শরীরের ব্যথা তো ওষুধ খেলে সেরে যায়। দুদিন বাদে ক্ষতটাও মিশে যায় ত্বকের নিচে। কিন্তু তুই মরতে যাচ্ছিলি শোনার পর একজনের বক্ষপিঞ্জরে যে ক্ষত, যে ছিন্ন স্থান, যে যন্ত্রণা তৈরি হয়েছিল তা মিশবে কি দিয়ে পিউ? প্রগা নিবি গলায় ধূসরের অগভীর অধর নড়তে দেখা যায়। ঠিকরে আসে কিছু বাক্যবান।
দ্বিখণ্ডিত করে পিউয়ের দেহময় ছড়িয়ে থাকা অতি সূক্ষ্ম নারীটিকেও। সে আকুল চিত্তে শুধায়, সেই একজনকে ধূসর ভাই? তার ভেতরটা দোদুল্যমান, ছটফট করছে, কাতরাচ্ছে, ব্যগ্র হয়ে চাইছে ধূসর ভাই বলুক, সেই একজন আমি। তোর না জানলেও চলবে। বরাবরের মতো উদ্বেগশূন্য সংক্ষিপ্ত প্রতিবাক্যে পিউ হতাশ হয়। নেতিয়ে আসে মন। আচমকা ধূসর তার ঘাড়ের কাছটা চেপে ধরে, রীতিমতো টেনে এগিয়ে নেয় নিজের দিক। পিউয়ের ক্ষুদ্র ঘাড় এঁটে গেল তার পুষ্ট মুঠোয়। মুখটা ঝুঁকে এলো সামনে। মৃদু ভরকায় মেয়েটা। ওপাশ থেকে ধূসরের মাথাটাও এগিয়ে আসতে দেখা গেল। মুহূর্তে শুরু হল তার তপ্ত শ্বাস আছড়ে পড়ার যুদ্ধ। পিউয়ের বদন উষ্ণীষ হয়ে আসে সেই নিঃশ্বাসের ছোঁয়ায়। আরেকটু হলে ওষ্ঠযুগল ছুঁই ছুঁই হবে। ধূসরের সরু নাক ছুঁয়ে দেখবে তার মুখমণ্ডল। পিউয়ের শ্বাসরুদ্ধকর অবস্থা তখন। এত কাছে কখনো আসেনি যে। ধূসরের এতটা সান্নিধ্য সহ্য হয় না। এই যে পুরো চেহারাটা দেখছে, এতটা নৈকট্য, এসব কি আদৌ সত্যি?